বিতর্ক পিছু ছাড়ছে না গোপালগঞ্জের কোটালীপাড়া উপজেলার এসিল্যান্ড প্রতীক দত্তের। একের পর এক বিতর্কিত কর্মকাণ্ডের জন্য সংবাদের শিরোনাম হলেও প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে ম্যানেজ করে বহাল রয়েছেন সরকারি এই কর্মকর্তা। নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের বুয়েট শাখার সাবেক এই যুগ্ম সাধারণ সম্পাদকের বিরুদ্ধে এবার রাজধানীর শাহবাগ থানায় ছাত্র নির্যাতনের অভিযোগে মামলা হয়েছে। বুয়েটে ছাত্রলীগের সাবেক নেতা প্রতীক ছিলেন মূর্তিমান আতঙ্ক। তার বিরুদ্ধে রয়েছে ছাত্র শিক্ষক নির্যাতনের অসংখ্য অভিযোগ। কোটালীপাড়া উপজেলার এক ঠিকাদারকে প্রকাশ্যে চড় মেরে সম্প্রতি সংবাদ মাধ্যমে শিরোনাম হন তিনি। এই ঘটনায় পুরো কোটালীপাড়ায় উঠে নিন্দার ঝড়। এলাকাবাসী তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য ঢাকার বিভাগীয় কমিশনার ও জনপ্রশাসন সচিব বরাবর লিখিত অভিযোগ করলেও কাজ হয়নি। উল্টো গোপালগঞ্জ জেলা প্রশাসন থেকে ছায়াতদন্ত করে রক্ষা করা হয় প্রশাসন ক্যাডারের মাঠ পর্যায়ের এই প্রভাবশালী কর্মকর্তাকে। এছাড়া জমির কাগজপত্র সংশোধন, মিউটেশন, মিসক্যাট সহ নানা ক্ষেত্রে নিজের পছন্দের লোকদের পক্ষে রায় দেওয়ার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। ৫ আগস্ট পট পরিবর্তনের পর তিনি ভোল পাল্টে বিএনপি নেতাদের সঙ্গে সখ্য গড়ে তোলেন। গত বুধবার প্রতীকের বিরুদ্ধে মামলা করেন বুয়েটের সাবেক ছাত্র তানজিল রহমানের বাবা আলমগীর শিকদার। মামলা সূত্রে জানা যায়, ২০১৪ সালের ২১ সেপ্টেম্বর বুয়েটের বস্তু ও ধাতব কৌশল বিভাগের ফাউন্ড্রি ল্যাবে একাডেমিক অ্যাসাইনমেন্টের কাজে যান তৎকালীন বুয়েট ছাত্র তানজিল রহমান। এই সময় ল্যাবের গেটে বুয়েট ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক আবু সাইদ কনক, শাখার যুগ্ম সাধারণ সম্পাদক প্রতীক দত্ত, আহসানুল্লাহ হল ছাত্রলীগের সাবেক সভাপতি আবু আনাস শুভম, রশিদ হল ছাত্রলীগের সাবেক সভাপতি সিয়াম হোসেন, সাবেক ছাত্র ফাইরুজ চৌধুরী, শুভ্রজ্যোতি ঠিকাদার সহ ৮-১০ জন ছাত্রলীগের নেতাকর্মী তানজিল রহমানের উপর হামলা চালায়। কিছুক্ষণ পর বুয়েটের তৎকালীন রেজিস্ট্রার ডক্টর AKM Masud উপস্থিত শিক্ষক কর্মকর্তাদের নিয়ে তানজিলকে উদ্ধার করে তৎকালীন উপাচার্য খালেদা একরামের অফিসে নিয়ে যান। আসামিদের রাজনৈতিক পরিচয় ও বিগত স্বৈরাচারী সরকার ক্ষমতায় থাকার কারণে নিরাপত্তাহীনতার আশঙ্কায় মামলা করতে দেরি হয়। প্রতীকের হাতে মারধরের শিকার বুয়েটের সাবেক শিক্ষার্থী তানজিল আমার দেশকে বলেন, প্রতীক দত্ত হামলায় সরাসরি অংশ নিয়েছিল। শুধু সে নয়, ওই সময় ছাত্রলীগের অনেকেই সেখানে ছিল। তবে হামলায় অংশ নেওয়া যাদের নাম আমার মনে আছে তাদের বিরুদ্ধে মামলা করেছি। অনুসন্ধানে জানা যায়, বুয়েট ছাত্রলীগের সাবেক সভাপতি শুভ্রজ্যোতি ও সাধারণ সম্পাদক আবু সাইদের সঙ্গে ঘনিষ্ঠতার সূত্র ধরে যুগ্ম সাধারণ সম্পাদকের দায়িত্ব পান প্রতীক। এরপর থেকেই সাধারণ ছাত্র এমনকি শিক্ষক নির্যাতনে তিনি হয়ে ওঠেন মূর্তিমান আতঙ্ক। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে জামায়াতের নেতা কামরুজ্জামানের ফাঁসির সমালোচনা করে মন্তব্য করায় ২০১৫ সালের ১২ এপ্রিল বুয়েটের সিভিল ইঞ্জিনিয়ারিং বিভাগের সহযোগী অধ্যাপক জাহাঙ্গীর আলমকে লাঞ্ছিত করার ঘটনার নেতৃত্ব দেন প্রতীক।
প্রতিবাদে বুয়েট শিক্ষক সমিতি ১৯ এপ্রিল পর্যন্ত ক্লাস বর্জন করে। এ ঘটনার সঙ্গে জড়িত থাকায় বুয়েট ছাত্রলীগের সাবেক সভাপতি শুভ্র ও সাধারণ সম্পাদক আবু সাইদকে আজীবনের জন্য বহিষ্কারের পাশাপাশি ছাত্রলীগ নেতা প্রতীক ও রাতুলকে সাময়িক বহিষ্কারের সিদ্ধান্ত নেওয়া হয় বিশ্ববিদ্যালয় সিন্ডিকেটের বৈঠকে। পরে হাইকোর্টের রায়ে সবাই বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কার্যক্রমে অংশগ্রহণের সুযোগ পান। অনুসন্ধানে আরও জানা যায়, এ ঘটনার পরও থেমে থাকেনি তার অপকর্ম। বুয়েটের ছাত্র শিবিরের সাবেক সভাপতি সিরাজুল ইসলাম সহ মুসলিম শিক্ষার্থীদের ব্যাপক শারীরিক ও মানসিক নির্যাতন করতেন এই প্রতীক। অভিযোগ রয়েছে, কোটালীপাড়ায় যোগ দিয়ে তৎকালীন উপজেলা চেয়ারম্যান বিমল বিশ্বাসের সঙ্গে সখ্য গড়ে দুর্নীতি ও অনিয়মের বেপরোয়া কাণ্ডারি হয়ে ওঠেন প্রতীক। এসব কর্মকাণ্ডে বাধা দিতে গিয়ে খোদ আওয়ামী লীগের নেতাকর্মীরা হেনস্থার শিকার হন। স্থানীয়দের অভিযোগ, ৫ আগস্ট ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর প্রতীক নিজের ভোল পাল্টে বিএনপি নেতাদের সঙ্গে সখ্য গড়ে তোলেন। নিজের বাসায় দাওয়াত দিয়ে ভুরিভোজ করিয়ে এবং বিভিন্ন অনৈতিক সুবিধা দেওয়ার আশ্বাস দিয়ে তাদের আস্থাভাজন হয়ে ওঠেন তিনি। এ বিষয়ে কোটালীপাড়া বিএনপির সদস্য সচিব আবুল বাশার হাওলাদার আমার দেশকে বলেন, উনি আমাকে পূজায় বাসায় দাওয়াত দিয়েছিলেন, সে দাওয়াতে অংশ নিয়েছিলাম। আর তাকে শেল্টার দেওয়ার যে প্রসঙ্গটি এসেছে সেটি সঠিক নয়। মামলার বিষয়ে শাহবাগ থানার ওসি খালেদ মনসুর বলেন, বুয়েটের ছাত্র নির্যাতনের ঘটনায় আলমগীর হোসেন বাদী হয়ে একটি মামলা করেছেন। মামলাটি তদন্ত সাপেক্ষে পরবর্তী আইনগত ব্যবস্থা নেওয়া হবে। অভিযোগ প্রসঙ্গে এসিল্যান্ড প্রতীক দত্ত আমার দেশকে বলেন, মামলার বিষয়ে শুনেছি, বিস্তারিত এখনও জানি না। আমাকে হেনস্থা করার জন্য মামলা করা হয়েছে, আমি এটি আইনিভাবে মোকাবেলা করব। এই বিষয়ে গোপালগঞ্জের প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান আমার দেশকে বলেন, মামলার বিষয়ে অবগত নই, তবে তার বিরুদ্ধে একটি তদন্ত কমিটি হয়েছিল, এর আলোকে ব্যবস্থা নেওয়া হবে। Multimedia desk.